দিনটা ছিল জন্মাষ্টমী, তাই সকাল সকাল চানটা করে নিয়ে গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছিলাম। এত রোদ্দুরের তেজ সব শুকিয়ে গেছিলো। অন্যান্য বছর তাও দেখি জন্মাষ্টমীতে প্রচুর বৃষ্টি হয়, এবারে তো হলো না, কি আর করা যাবে। চান করার পরে একটুখানি চুলগুলো শুকিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে বাড়িতে প্লাস ফ্ল্যাটের রাধাকৃষ্ণের পুজো ছিল, তাই আগের দিন তেল মাখার জন্য শ্যাম্পু করেছিলাম। আর বেশ কয়েকদিন ধরে আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো। আমি ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েও কমলেও পুরোটা কমছিল না, মাথার সাইডটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছিলো, যার জন্য এই ঘরোয়া টোটকাটা বানিয়েছিলাম। আমার চুল ওঠা প্রায় অর্ধেক হয়ে গেছে, মানে আগের মতো ওঠে। আর নতুন চুল তো প্রচুর বেরিয়েছে, সত্যি আমি বিশ্বাস করতে পারিনি, কিন্তু মা বলাতে আমি জাস্ট এটাকে ট্রাই দিয়েছিলাম। তারপরে সব করার পরে ঠাকুরের জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছিলো। ক্ষীর বানানোর জন্য দুধ বসিয়ে দেওয়া হয়েছিল, লুচি হয়ে গেছিলো, ময়দা মাখার দায়িত্বটা আমারই ছিল। আর এদিকে মা সুজি করে সুজিটাকে পিস পিস করবে বলে হাতে করে প্লেন করে দিচ্ছিল। আর আমাদের ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল। ফুল যে কিনে আনবে, বাজারে কোথাও ফুলই ছিল না, এত দাম প্লাস ফুল নেই, দাম থাকলেও ফুল তো থাকুক, ফুলই নেই বাজারে, কি আর করা যাবে। তারপর মা দুধটাকে জাল দিয়ে দিচ্ছিল, একটু ক্ষীর ছানার পায়েস করবে বলে, না না ক্ষীরের পায়েস করবে বলে। মা দুধটাকে সাইড করে রাখছিল আর কিছু দুধকে ওখানে ফুটিয়ে অন্য কিছু করবে বলে। এই যে এরই মধ্যে লুচি সুজি তরকারিটা হচ্ছিল, বাকি সব কিছু হয়ে গেছিলো। আর ফলগুলো সব অ্যারেঞ্জ করে রাখা হয়েছিল, নিচে কিছু ঠাকুরকেও দেওয়া হবে বলে। আর আমার প্লেট পুরো সাজানো রেডি। মা বলে দিচ্ছিল আলুটা ঠিক করে দে, পড়ে যাবে তো নিচে। তো যাই হোক, আমি যতই যাই দিই মায়ের কাছে পারফেক্ট হয় না কখনো। তো পুরোটা সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। আমি জানি না ঠাকুর পুজোর এই সাদা আলুর তরকারির লুচির প্রতি একটা আলাদাই টান আমার। তারপরে মা সন্ধেবেলা একটু পুজো করে নিচ্ছিল সব কিছু ঠাকুরকে দেখিয়ে। অন্যান্য বারে মা লুচিটা করে না, এইবারে মাকে বলাতে মা লুচিটা করেছিল, লুচি ছানার পায়েস এইগুলো। আমাদের নর্মালি ওই তালফুরুলি তারপরে চাল ভাজা এইসব দিয়েই দেখানো হয়। ঠাকুরগুলো কি সুন্দর লাগছে না, যেন মনে হয় হাসছে ঠাকুর, যেন কথা বলছে। আর এই নতুন শাড়ি আর মা লক্ষ্মীকে নতুন ঘাগরা পরাতে এত সুন্দর লাগে, নতুন নতুন কালার খুব সুন্দর লাগে দেখতে, আমার তো মনটাই ভরে যায়। তারপরে ওপরে পুজো হয়ে যেতে আমাদের ঘরে নিচের পুজো দেখতে চলে গেছিলাম। এই রাধাকৃষ্ণটা আমাদের ফ্ল্যাটের সবার থেকে প্রতিষ্ঠিত করা হয়েছিল সেই দিনকে। আর সবাই একজন গোপাল দিয়েছিল, গরু দিয়েছিল, খুব সুন্দর।